এটার বয়স 17 দিন,
17 দিন। কি দামে বিক্রি করতেছেন?
120।
120। সিল্কি গুলোর বয়স কতদিন হবে?
সিল্কি 1.5 মাস।
1.5 মাস।
কালার ভাত
কালার বাট কত করে পিস?
পিস হলো 30 টাকা।
জোড়া কি লাভ বাট ভাই?
হ্যাঁ, এটা পাইট
ভাই এটা কালারটা মনে হচ্ছে একটা আনকমন কালার।
নিতে পারবে টেম করার জন্য।
আচ্ছা, অলরেডি টেম করা আছে।
হ্যাঁ, এটা হাফ টেম করা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি মিরপুর 1 নম্বর মুরগি এবং পাখির হাটে। তো আজকে সারাদিনই বৃষ্টি, গতকাল থেকে আপনারা জানেন যে প্রচুর বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির ভিতর হাট সেভাবে জমি নাই, ক্রেতা বিক্রেতার উপস্থিতি কম। তো বিকেলে হাটের অবস্থা কি থাকে সেটা জানানোর জন্য মূলত আমি এই মিরপুর 1 নম্বর হাটে আসছি। তো এই হাটে আজকে যে সমস্ত পাখি এবং মুরগির আমদানি আছে, ফেন্সি মুরগি এবং পাখি, সেগুলো আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকুন। এবং সাথে সাথে যেসব কালেকশন আছে সেগুলোর দামে ও বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে বেচা কিনা হয়। আর হাটটি হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়ের ঠিক রাস্তার সম্মুখে যে রাস্তা, সে রাস্তার দুই পাশ দিয়ে বসে থাকে। তো চলুন দেখে আসি কি কি কালেকশন আছে মিরপুর 1 নম্বর হাটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বৃষ্টির কারণে ব্যবসার অবস্থা মনে ভালো না, মন্দা অবস্থা চলতেছে।
হ্যাঁ আজকে এক প্লেট বাস।
কাদানাথ বয়স কতদিন হবে?
জি 2 মাস।
কাদানাথ 2 মাস।
হ্যাঁ আজকের লেগে 500 টাকা জোড়া আলুর দামে, একদম আলুর দাম।
কত এর বিক্রি করতেছেন? 500 টাকা জোড়া, একের সস্তা দামে, আলুর দামে, আলুর দামে। আচ্ছা আচ্ছা। পলিশ ক্যাপ
পুলিশটা 1500।
1500 টাকা। বয়স কতদিন হবে এগুলো?
এরা কত 2 মাস 5-10 দিন এদিকে ওদিকে।
2 মাস হবে। আচ্ছা আচ্ছা। মিশরের ফার্মে বয়স কতদিন ভাই?
এটার বয়স 17 দিন,
17 দিন। কি দামে বিক্রি করতেছেন?
120।
120 টাকা পার পিস। সিল্কি গুলোর বয়স কতদিন হবে?
সিল্কি 1.5 মাস,
1.5 মাস। কি দামে বিক্রি করতেছেন?
1200 1400 জোড়া।
জোড়া। আর কোচিং?
কোচিং একই দাম।
কোচিংও একই দাম। হ্যাঁ, কোচিং একই দাম। ব্রাহ্মা
হ্যাঁ লোকাল ব্রাহ্মণ।
কি দাম চাচ্ছেন?
এটি জোড়া হইলে যায় আপনার 1200 টাকা,
জোড়া 1200 টাকা। তিতির বয়স কতদিন হয় ভাই?
1 মাস 10 দিন,
1 মাস 10 দিন। কি দামে বিক্রি করতেছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
এই কই যায়
এটা গলা ছিল সোনালি ভাই, গলা ছিল হাইব্রিড সোনালি।
গলা চলা হাইব্রিড সোনালি।
এটা কি দামে বিক্রি করতেছেন?
গলা চলা গুলো হইলে যায় 120 টাকা পিস। আর হাই টাইগার জেলা অরিজিনাল ওটা হলে একদম 130।
120 টাকা। ও, এর ভিতর টাইগার অরিজিনাল আছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওইগুলো এইগুলো এইগুলো টাইগার 130 টাইগার।
জি 120।
আর গলা ছিলাগুলো 120। ভাই পুলেট কোয়েল কত করে?
প্লেট হইলে যায় আপনার 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, 50 টাকা পিস।
না না কমের সিস্টেম নেই। আর হয় ভাঙ্গাই পারবো।
হ্যাঁ
ভাই খাকি ক্যাম্বেল,
জি, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল কত করে?
খাকি ক্যাম্বেল হলো আপনার 120 টাকা পিস।
120 টাকা পিস।
22-23 দিনের বাচ্চা এটা, 23 দিন, 23 দিন।
23 দিন, 23 দিন, 120 টাকা পার পিস। কি মুরগি এগুলো ভাই? কি মুরগি বাচ্চা?
এটা হলো এই যে কালার ভাত,
কালার বাট কত করে পিস?
পিস হলো 30 টাকা।
30 টাকা। চীনা হাঁসের বাচ্চা
চীনা হাঁসের বাচ্চা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, 200 টাকা পিস। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
01718 534 334।
01718 534 334। Alauddin ভাই। হ্যাঁ ওকে ভাই, আসসালাম।
আলাউদ্দিন ভাই, মিরপুর 1 নম্বর।
বিক্রির জন্য আনছিলেন নাকি ভাই? আচ্ছা, কত দাম চাচ্ছেন? 200 টাকা হলে বিক্রি করে দিব না।
ভিতরে আন, ভিজেন না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাইয়া,
বৃষ্টির দিনে কি অবস্থা ভাই বেচা কিনা?
এই তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি সকাল থেকে হালকা পাতলা আছেই,
আছে, ওর ভেতরে বেচা কিনা হচ্ছে।
হচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওইটি রেগুলারই আসা হয় নিয়মিত এই।
এই জোড়া কি লাভ পাট ভাই?
হ্যাঁ, এটা পাইট।
ভাই এটা কালারটা মনে হচ্ছে একটা আনকমন কালার।
হ্যাঁ, এটা হলো ফিশার পাইট বলে, এটা ফিশার পাইট।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং এ পেয়ার?
না, এই পেয়ারটা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে 1 বছর প্লাস বয়স, এটা ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে সামনে।
আচ্ছা আচ্ছা, পেয়ার কি শিওর? শিওর পেয়ার আছে।
হ্যাঁ, এটা পেয়ার আছে, পেয়ার বন্ডিং জোড়া দেওয়া হয়েছে মাশাআল্লাহ, একেবারে খুবই ইয়া পাবে, জোড়া মিলছেও ভালো।
এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চাওয়া হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০, ৫,৫০০ টাকা।
হ্যালো, হয় না বুঝো।
ভাই লাভবা টাইপের?
এই পেয়ারটা রেড আই ফিশার, এটা ৮,০০০ টাকা।
জি, ৮,০০০ টাকা।
বয়স 8 থেকে 10 মাস বয়স মাশাআল্লাহ, জোড়া বন্ডিং খুবই ভালো।
আচ্ছা
ছেলে মেয়ে যদি না হয় অবশ্যই চেঞ্জ করে দিব 100 100।
আচ্ছা আচ্ছা, এই পেয়ার ভাই?
এই পেয়ারটা ৬,০০০ টাকা চাওয়া দাম। আপনার গ্রিন যেটা, গ্রিন কালারের ভিতরে যেটা গ্রিন, এটা বড় হলো ছেলে, 100% ব্রিডিং করা ছেলে, এটা মেয়ে হিসাবে এই দুটা ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে রানিং পেয়ার বাজিগার, এটা ৮০০ টাকা। আর এটা আছে রেইনবো কালারের, রেইনবো কালারের এই জোড়াটা পড়বে ১৫০০ টাকা।
১৫০০ টাকা। আচ্ছা,
আর নিচে আছে এগুলি মাত্র ৩০০ টাকা পিস পিস।
৩০০ টাকা পিস। এগুলো কি রানিং?
হ্যাঁ, এগুলি সব রানিং পাখি।
রানিং রানিং
আর এখানে আছে লাভবার্ডের এই জোড়াটা, এই জোড়াটা পড়বে হলো আপনার ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা। আচ্ছা
নিচে আছে কোকাটেল, এটা ছেলে পাখি একটা, এই যে সাদা ঝর্ণাবল হোয়াইট ফেস যেটা, এটা ছেলে, একবারে ব্রিডিং করা ছেলে।
আচ্ছা আচ্ছা, আর এটা মেয়ে
এটা পড়বে না, এটা মেয়ে না, এটা বাচ্চা, এটা পড়বে ২,০০০ টাকা। আর এটা হচ্ছে টেম বেবি, এটা ওই যে হাত যারা চায় নিতে পারবে টেম করার জন্য।
বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি টেম করা আছে।
হ্যাঁ, এটা হাফ টেম করা আছে, ওই একটু একটু খাবারও খাচ্ছে, হ্যান্ড ফিডিংও চলতেছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো মাত্র ১৫০০ টাকা।
ইচ্ছা করলে আরো ভালোভাবে টেম করতে পারবে।
টেম করতে পারবে আরো সুন্দরভাবে। আর এদিকে এই পেয়ার এটা হচ্ছে আপনার ছেলে পাখি, 1 বছর প্লাস বয়স, রানিং ছেলে পাখিও বলা যায়। এটাকে যদি ব্রিডিং এর জন্য নিতে চাই দেওয়া যাবে। এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি জি, লটিনো কোকাটেল হয় না মনে হয়।
লুটিনো।
এটা নিউ এডাল, এই পেয়ারটা দাম পড়বে হলো আপনার, এটা আবার হাতে থাকে এই যে পাখিটা, এটা আর কি নিউ বয়সটা, এটা হাতে পালা পাখি মাশাআল্লাহ, একেবারে হাতে থাকে।
আচ্ছা,
এই যে ওটা একটু কম থাকে, এটা হাতে থাকে।
হ্যাঁ, এই
এটা ছেলে ওটা মেয়ে।
আচ্ছা,
এই দুইটা মিলে দামটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
জি, এই পর্যন্ত।
হ্যাঁ ভাই, এছাড়া আর কি পাখি পাওয়া যায়?
আমার বাসায় কিন্তু কথা বলা টিয়া আছে, ছেলে পাখি টিয়া, আর কথা বলা ময়না আছে, যদি কারো লাগে নিতে পারবেন। বাসায় লাভবার্ড আছে আরো। ইনশাআল্লাহ যে কোনো পাখি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলুন।
মোবাইল নাম্বারটা হচ্ছে 01912 04 94 27।
0912 04 94 27।
লোকেশন টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও করলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা জুয়েল ভাই, হ্যাঁ ওকে।
সামনে দেখেন, সামনে দেখেন।
এটা কি ইন্ডিয়ান না দেশি হবে? তোতা। তোতা, আচ্ছা আচ্ছা, ফুল টাইম। হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত ভাই? 5500 টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ময়না কি এটা কথা বলে শিখছে? এটা বয়স কতদিন? 3 মাস। কি দাম চাচ্ছেন ভাই এটা? 8000 টাকা। 8000 টাকা, 3 মাস বয়স, মাশাআল্লাহ, সাইজটা বেশ সুন্দর। এটা কি চিটাগাঙে? চিটাগাঙে চিটাগাঙে না? এই বাজরিগার এগুলো কি রানিং ভাই? কি দামে বিক্রি করতেছেন? লটিনোটা হলো 1200 টাকা, আর অন্যগুলো 1000। আর এই লাভবাটগুলো?